নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করেছি একদম অন্যরকমের একটা টিফিন রেসিপি। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু এটা ওরা মজা করে খাবে। এখানে আমি শিম নিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার একটু কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বিনস, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। আদাটাকে কুচি কুচি করে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠ ধনে পাতা। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। পেস্টটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি।
বাঁধাকপি নিরামিষভাবে যেভাবে রান্না করে এটা আর আমি দেখালাম না, সবাই জানো। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু বড় করে লেচি কেটে নিয়েছি। আটা দিয়ে বেলে নিচ্ছি। একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। তোমরা এই বাঁধাকপির পুরের মধ্যে পনির দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, বাদাম দিতে পারো। আমি যেহেতু মটরশুঁটিটা আগে ইউজ করেছি সেই জন্য এর মধ্যে আর দেইনি। এটাকে একটু বড় সাইজের ডো মতো কেটে রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা আমি আটা দিয়েই বেলেছি, কিন্তু খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। রুটিটা বানানোর পরে খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। আর পুরটাকে একদম মিডিলে দিয়েছি, দিয়ে এইখানে ফোল্ড করে দেবো। ফোল্ড করে এভাবে চেপে চেপে দেবো। এইভাবে চেপে দিয়েছি। আর এবার পাশ দিয়ে আমি পুলি পিঠের মতো করে ডিজাইন করে নিচ্ছি। কোনো তেল ছাড়াই এর মধ্যে এটাকে দিয়ে দিলাম।
খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম।